মানবিক সাভার, একটি ভালো সাভার উপহার দিতে পারি, যে সাভারে কোনো হানাহানি মারা
সরকার সাহেব একটু অসুস্থ, কমিটির কর্তৃপক্ষ যারা আছেন তারা একটু ডাক্তার।
অনেক কিছু শিখে আমরা ঘরে ফিরবো এবং এই শিক্ষাটা আমাদের জীবনের যেন পাথেয় হয়, ভালো কাজে যেন আমরা ব্যয় করি প্রত্যেকটা মানুষ, এটাই আপনাদের কাছে আমার আহ্বান। আর আজকের যে দরবার, এই দরবার আমি উপস্থিত হয়ে অনেক ভালো লাগতেছে। একটা ভাই এখানে বলেছেন, ছোট্ট করে ভাই আপনি বিএনপি নেতা, বিএনপি সম্পর্কে কিছু ভালো ভালো কথা বলেন। আজকে ভাই জনসভা না, কোনো একদিন বিএনপি সম্পর্কে অনেক ভালো ভালো কথা যেগুলি আপনারাও জানেন না, আমি হয়তো আরও কিছু শিখবো, সেই দিন আপনাদের কাছে বলবো। আজকে রাজনৈতিক ভাষায় বক্তব্য দিলাম না, আপনারা আমাকে অনেকে চেনেন, অনেকে চেনেন না। আমি 2015 সালে মেয়র নির্বাচন করেছিলাম, আপনাদের ভোটে নির্বাচিত হয়েছিলাম, তৎকালীন সরকার আমাকে দেয় নাই। সেই দিন আওয়ামী ফ্যাসিস্টরা আমাকে গুলি করেছিল, আমি যদি মারা যাইতাম আজকে আপনারা আমার দশম মৃত্যুবার্ষিকী পালন করতেন। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রাখছে, আমি বেঁচে আছি। আমার বাড়ি ঘর ভাঙছে, অনেক ক্ষতি করছে ভাই, যাক ওইগুলি কয়ে লাভ নাই। অতীত আল্লাহ ছাড় দেয়, আল্লাহ কিন্তু কাউকে ছেড়ে দেয় না। যাই হোক, বিএনপির ভালো কথা অনেক বলবো। বেগম খালেদা জিয়াকে তৎকালীন সরকারের প্রধানমন্ত্রী ঘর ছাড়া করছিল, বাড়ির বাইরে দিছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেশের বাইরে দিয়ে দিছে। যাই হোক, আজকের যে দরবার, এই দরবার উত্তরোত্তর উন্নতি হোক। এই দরবারে যিনি প্রতিষ্ঠাতা আব্দুল জলিল ভাই, আমার খুব কাছের বড় ভাই, তাকে আমি অনেক শ্রদ্ধা করি। এই দরবারটা উন্নয়নের জন্য আমি একটি ক্ষুদ্র মানুষ, আমি একটুখানি শরিক হব। আমি ব্যক্তিগতভাবে 50,000 টাকা আমি অনুদান দেব জলিল ভাইকে। আর যে যে দুইজন গুণী শিল্পী এখানে আসছেন, সেই দুইজন শিল্পীকে আজকে আমার তরফ থেকে আমি দুই ভাইকে, আমি ছোট্ট মানুষ বলছি, ছোট্ট একটা অ্যামাউন্ট নগদ 10,000 টাকা আমি দুজন শিল্পীকে উপহার হিসেবে দিয়ে যাচ্ছি। কাজল দেওয়ান ভাই এবং আবুল সরকার ভাই, একটু দয়া করে, আবুল সরকার সাহেব অসুস্থ হয়ে পড়ছেন, উনি অসুস্থ হয়ে পড়ছেন। আমার ভাই কাজল দেওয়ান সাহেব, আমি আপনাদের সম্মানে আজকে আমার এই সকল ভাইদের তরফ থেকে আমি আপনার ছোট্ট একটু উপহার 10,000 টাকা আমি ব্যক্তিগতভাবে আপনাদের উপহার দিলাম। ভাই দোয়া করবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই একটি মানবিক সাভার, একটি ভালো সাভার উপহার দিতে পারি, যে সাভারে কোনো হানাহানি, মারামারি, বৈষম্য, অত্যাচার, অন্যায় কিছুই থাকবে না, সবাই মিলেমিশে থাকবো। ভাই আমার কাছে একটু দেখতে হবে আর কি আছে, ঠিক আছে। তারপরও আমি দুই ভাইকে যন্ত্রসঙ্গীত যারা আছেন তাদেরকে 2 2 4,000 টাকা দিয়ে যাচ্ছি। সবাই দোয়া করবেন, সবার জন্য শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। সবাই সুন্দরভাবে আপনারা আমার এই কথাগুলি শোনার জন্য আপনাদের কাছে আমি আবারও ঋণী হয়ে গেলাম, কারণ এই গান শোনার মাঝখানে আমি আপনাদের কিছুটা সময় নিয়েছি, বেয়াদবি হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ আমাদের বদিউজ্জামান বদি ভাইকে, উভয় শিল্পীকে আমাদের আশীর্বাদ করেছেন, দোয়া করেছেন। সরকার সাহেব একটু অসুস্থ, তো আমি আরো দুইটি গান করে দিই, দুটি গান আমি করি, তারপর আমি একটু বলছি কমিটির কর্তৃপক্ষ যারা আছেন তারা একটু ডাক্তার দেখলে একটু ভালো আর কি। দুটি গান করি আমি আরো। ধন্যবাদ সবাইকে। এই পাশের ইয়াটা দেন, এই পাশে। আরে ভাবের সময় আছে না বললে। আচ্ছা ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যে অনুষ্ঠান আপনারা মনোযোগ সহকারে শুনছেন, আমারও অনেক ভালো লাগছে। এর মাঝখানে আমি দুই একটি মিনিটের জন্য আপনাদের একটু সময় ক্ষেপণ করার জন্য দাঁড়িয়েছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে যে অনুষ্ঠান হযরত শাহ সুফি সৈয়দ উসমান গনি শাহ এবং টিপু শাহের দরবারের আজকের যে গুরু শিষ্যর যে পালা গান, আজকের এই 12তম অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল জলিল ভাই এবং দুইজন গুণী শিল্পী যারা আপনাদের আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য আসছেন, কাজল দেওয়ান সাহেব, আবুল সরকার সাহেব, এরা অত্যন্ত গুণী ব্যক্তি। এদের মাঝখানে নিজেকে খুব অসহায় মনে হচ্ছে দাঁড়িয়ে আমি আজকে কি বলবো। আমি রাজনৈতিক অঙ্গনের একজন কর্মী, আপনাদেরই ভাই, আপনাদের পাশে ছিলাম, আপনাদের পাশে থাকতে চাই। আমি একটি কথা বলে আমি আমার বক্তব্যটা শেষ করব, সেটি হলো আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা এখানে হয়তো অনেক ধর্মের লোকজন উপস্থিত আছি, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অনেকেই আছি। কিন্তু আমি মুসলিম ধর্মের একটি কথা বলবো যে আমরা চারটি তরিকায় বিশ্বাস করি: শরীয়ত, তরিকত, হকিকত, মারফত। আজকে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে এসে আমার অনেক ভালো লাগছে। আমরা জানি শরীয়তের ভাষায় গীবত করা না জায়েজ, গীবত করা মরা বায়ের মাংস খাওয়ার সমান। কিন্তু হাদিসে আসছে তিন ব্যক্তির বিরুদ্ধে গীবত করা জায়েজ: অত্যাচারী বাদশাহ, স্বচক্ষে দেখা অন্যায়, মা বাবার অবাধ্য সন্তান। এই তিন ব্যক্তির বিরুদ্ধে গীবত করলে নাকি গুনাহ হয় না। তা আজকে আমি এই কথাটা বলার অর্থ এই যে, এই যে আমরা শরীয়ত মানি, অনেকে মারফতও বিশ্বাস করি, তরিকত, হকিকত। একটি উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। শরীয়তে যেমন গীবত করা না জায়েজ, মারফতি ভাষায় একটা কথা বলি, বদনাম করা। এটা করলে কি হবে? আপনি উদাহরণ দিয়ে যদি বলি যে ভাই আব্দুল জলিল সাহেব, বললাম যে উনি ভালো মানুষ না। কিভাবে বললাম? আপনার জলিল সাহেবকে চিনেন না, আঙ্গুল দিয়ে দেখাইলাম, শাহাদাত আঙ্গুল বলতেছে এই লোকটা জলিল সাহেব, এই লোকটা ভালো না। আমার বৃদ্ধাঙ্গুলি বলতেছে ভাই আশপাশে যে লোকগুলি আছেন জলিল সাহেব যতটুকু খারাপ এই লোকগুলিও ততটুকু খারাপ। আমার হাতের তিনটা আঙ্গুল কিন্তু আমার বুকের দিকে তাকায় দেখেন, এই তিনটা আঙ্গুল বলতেছে জলিল সাহেব যতটুকু খারাপ আমি নিজে তার চেয়ে তিন গুণ বেশি খারাপ। এটা হলো মারফত। অর্থাৎ আমরা চলার পথে প্রত্যেকটা লোক মানবিক মানুষ হব, কেউ কারো ক্ষতির কারণ হব না। প্রত্যেকটা লোক একে অপরের উপকার করব, একটা মানবিক সাভার করব, আমরা সবাই সবার সাথে ভাই ভাই হিসেবে থাকব, ঠিক কিনা? আজকের যে রাতটা, দুজন মেহমান আসছে আমাদের মাঝে, এই দুজন বিশেষ মেহমান অত্যন্ত গুণী ব্যক্তি। এই দুইটা গুণী ব্যক্তির আমরা